আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় কুয়েত প্রবাসী ভাই বোনেরা, এখনকার এই ভিডিওতে আজকে কুয়েতের সকল এক্সচেঞ্জের দিনারের রেট পাশাপাশি স্বর্ণের রেটের বিস্তারিত আপডেটগুলি এই ভিডিওর মাধ্যমে আপনারা জেনে নিতে পারবেন। বন্ধুরা, মনে রাখবেন, দিনারের রেট এবং স্বর্ণের রেট যে কোনো সময় পরিবর্তন হয়ে যেতে পারে। তবে আগের তুলনায় বর্তমানে স্বর্ণের রেটটা সর্বোচ্চ পরিমাণে রয়েছে, অপরদিকে আবার দিনারের রেটটা বিভিন্ন এক্সচেঞ্জে নিম্নমুখী রয়েছে। তো আজকে যারা কুয়েত থেকে চব্বিশ ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণ ক্রয় করবেন, বিয়াল্লিশ দিনার নয়শত পয়সা, বাইশ ক্যারেটের প্রতি গ্রাম উনচল্লিশ দিনার তিনশত পঞ্চাশ পয়সা। এটা ছিল কুয়েতের একটা কোম্পানির রেট। অপরদিকে কুয়েত সরকার ঘোষিত চব্বিশ ক্যারেটের প্রতি গ্রাম বিয়াল্লিশ দিনার আটশত সতেরো পয়সা, বাইশ ক্যারেটের প্রতি গ্রাম উনচল্লিশ দিনার দুইশত পঁচাশি পয়সা, একুশ ক্যারেটের প্রতি গ্রাম সাতত্রিশ দিনার পাঁচশত দুই পয়সা, আঠারো ক্যারেটের প্রতি গ্রাম বত্রিশ দিনার একশত পঁয়তাল্লিশ পয়সা। এই রেটগুলোর সাথে ভ্যাট ট্যাক্স, মেকিং চার্জ কোনো কিছুই যুক্ত করা হয়নি। তাছাড়া কুয়েতে আরও বিভিন্ন কোম্পানি রয়েছে, এক একটাতে রেটটা ভিন্ন ভিন্ন হতে পারে। আজকে যারা কুয়েত থেকে একদিনার বাংলাদেশে পাঠাবেন তিনশত ছিয়ানব্বই টাকা ষাট পয়সার ভিতরে পাবেন। তবে কুয়েতের এআরওয়াই ইন্টারন্যাশনাল এক্সচেঞ্জে তিনশত ছিয়ানব্বই টাকা ষাট পয়সা, আলমুল্লা এক্সচেঞ্জে তিনশত ছিয়ানব্বই টাকা ষাট পয়সা, আলমুজাইনি এক্সচেঞ্জে তিনশত ছিয়ানব্বই টাকা একান্ন পয়সা, জয়লুক্কাস এক্সচেঞ্জে তিনশত ছিয়ানব্বই টাকা একান্ন পয়সা, আলনাদা এক্সচেঞ্জে তিনশত পঁচানব্বই টাকা সাতাশি পয়সা, ইউএই এক্সচেঞ্জে তিনশত ছিয়ানব্বই টাকা একান্ন পয়সা, কুয়েত বাহরাইন এক্সচেঞ্জে তিনশত ছিয়ানব্বই টাকা একান্ন পয়সা, বিইসি বাহরাইন এক্সচেঞ্জ কোম্পানি থেকে তিনশত ছিয়ানব্বই টাকা একান্ন পয়সা, ওয়াল স্ট্রিট এক্সচেঞ্জে তিনশত ছিয়ানব্বই টাকা, সিটি ইন্টারন্যাশনাল এক্সচেঞ্জে তিনশত ছিয়ানব্বই টাকা পঞ্চাশ পয়সা, লোলো মানি এক্সচেঞ্জে তিনশত ছিয়ানব্বই টাকা পঞ্চাশ পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে তিনশত ছিয়ানব্বই টাকা নব্বই পয়সা, আলানসারি এক্সচেঞ্জে তিনশত ছিয়ানব্বই টাকা একান্ন পয়সা, আমান এক্সচেঞ্জে তিনশত ছিয়ানব্বই টাকার ভিতরে পেয়ে যাবেন। তো বন্ধুরা, এই ছিল আজকে কুয়েতের সকল এক্সচেঞ্জের দিনার এবং স্বর্ণের রেটের বিস্তারিত আপডেট।